হ্যালো, আপনি কি বল্টু সাহেব বলছেন?
হ্যাঁ বলছি।
আপনার সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব আমি দেখা করতে চাই, কিছু কথা বলার আছে আপনার সাথে।
ওহো তাই নাকি? তো কি ব্যাপারে জানতে পারি?
কারণ আমার ছেলে মেয়েদের মধ্যে একজনের পিতা হলেন।
ও মাই গড, তুমি মর্জিনা বলছো নাকি?
না। মর্জি নাকি?
তাহলে কি রহিমা?
না না।
তাহলে সকিনা?
উফ না।
তাহলে নিশ্চয়ই তুমি সাদিয়া।
ধ্যাত, না বলছি।
তাহলে নিশ্চয়ই তুমি শহীদা।
তা কেন হবে?
তবে তুমি আলতাবানু?
প্রশ্নই ওঠে না।
তাহলে কে আপনি? ধুর, কিছুই মনে পড়তেছে না। আপনি হয়তো ভুল নাম্বারে ফোন করেছেন। এই কয়েকজন ছাড়া কেউ আমার বাচ্চার মা হতেই পারে না, কারণ আমার চরিত্র অতটা খারাপ না, বুঝছেন?
আপনাকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য ফোন করলাম, আর এইগুলোর মাঝে একটাও আমি না, আর আপনি কি না আপনার চরিত্র নিয়ে টানাটানি করতেছেন, কিন্তু কেন?
তাহলে কে তুমি?
আমি আপনার ছেলের ক্লাস টিচার, আপনাকে স্কুলে আসতে বলছি।
Oh no!